রাজধানী কলিকাতা। তেতালার ছাতে কাঠের কুঠুরি একধারে। আলো আসে পূর্ব দিকে প্রথম প্রভাতে, বায়ু আসে দক্ষিণের দ্বারে। মেঝেতে বিছানা পাতা, দুয়ারে রাখিয়া মাথা বাহিরে আঁখিরে দিই ছুটি। সৌধ ছাদ শত শত ঢাকিয়া রহস্য কত আকাশেরে করিছে ভ্রুকুটি। নিকটে জানালা গায় এক কোণে আলিশায় একটুকু সবুজের খেলা। শিশু অশ্বত্থের গাছ আপন ছায়ার নাচ সারাদিন দেখিছে একেলা। দিগন্তের চারিপাশে আষাঢ় নামিয়া আসে, বর্ষা আসে হইয়া ঘোরালো। সমস্ত আকাশ জোড়া গরজে ইন্দ্রের ঘোড়া, চিকমিকে বিদ্যুতের আলো।
বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, তোমার মন্ত্র বলে পাষাণ গলে ফসল ফলে, মরু বয়ে আনে তোমার পায়ে ফুলের ডালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা। মর মর পাতায় পাতায় ঝড়ো ঝড়ো বাড়ির রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার উৎসবে। মর মর পাতায় পাতায় ঝড়ো ঝড়ো বাড়ির রবে, গুরু গুরু মেঘের মাদল বাজে তোমার উৎসবে। সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও তপ্ত ধরায়, সবুজ সুধার ধারায় প্রাণ এনে দাও তপ্ত ধরায়, বামে রাখো ভয়ঙ্করী, বামে রাখো ভয়ঙ্করী, বন্যা মরণ ঢালা। বজ্র মানিক দিয়ে গাঁথা আষাঢ় তোমার মালা।